ঘুম দিয়া কাটাইলি মনা চিরকাল। ও তুই ঘুম দিয়া কাটাইলি মনা চিরকাল। হো তোর যৌন গেল গেল মিছে করে যৌন অত্যাচার, বুড়া কালে নামাজ পড়ে দম বুঝি গেল তোমার, দম বুঝি গেল তোমার। ও তোর যৌন গেল গেল মিছে করে যৌন অত্যাচার, বুড়া কালে নামাজ পড়ে দম বুঝি গেল তোমার, দম বুঝি গেল তোমার। কেউ কয় মক্কায় যাইতে বেশি সময় নাই রে হাতে, কেউ কয় মক্কায়।